নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে এসেছি 2025 সাল বৃশ্চিক রাশি লগ্ন সাপেক্ষে কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা প্রত্যেকেই চিন্তাভাবনা করি নতুন বছর পড়েছে, কেমন যাবে আমার শরীর, আমার কোনো উন্নতি হবে কিনা, অর্থ আসবে কিনা, চাকরি ঠিক থাকবে তো, আমার ফ্যামিলি কেমন থাকবে, স্ত্রী শরীর স্বাস্থ্য কেমন যাবে, ছেলে মেয়ে যদি বিবাহযোগ্য হয় তাদের বিয়ে হবে কিনা, হলে সন্তান আসবে কিনা, পড়াশোনা কেমন হবে, তাদের চাকরি ক্ষেত্রে প্রমোশন হবে কিনা, বিপদ আপদ কিছু আছে কিনা, রোগ রিপু কেমন হবে আমাদের আক্রমণ করতে পারে, এইসব নানা প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে ঘুরপাক সবসময় খায়। নতুন বছর, নতুন মানে একটা গ্রহের সঞ্চার, নতুন রকমভাবে আমরা একটা ভাবার চেষ্টা করি কীরকম যেতে পারে। একমাত্র অ্যাস্ট্রোলজি মানে jyotish পারে কিন্তু তার কিছু অ্যান্সার আপনাদেরকে দিতে। সেই জন্য আসুন আমরা দেখে নিই আজকে আমি এসেছি বৃশ্চিক রাশি কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। বৃশ্চিক রাশি কিন্তু বরাবরই কিন্তু একটু লড়াকু মানসিকতা আছে, একটু চঞ্চল প্রকৃতির, জেদি প্রকৃতির এবং একগুঁয়ে প্রকৃতির। ঠিক এইসব কারণে সব জায়গায় সে প্রতিবাদ করে এবং এই প্রতিবাদের কারণে কিন্তু সে অনেকের কাছে শত্রু হয়ে দাঁড়ায়। কিন্তু প্রতিবাদ করা শুধু না, সে যদি মনে করে কেউ তার ক্ষতি করেছে, সে কিন্তু দীর্ঘদিন বাদেও তার যে ক্ষতি বা সমস্যার সৃষ্টি করেছে সেই সমস্যার প্রতিদান তারা কিছু ফেরত দেওয়ার চেষ্টা করে, সেটা অনেকদিন হলেও সে কিন্তু ঠিক মনে মনে রেখে দেয়। বৃশ্চিক রাশির এই একটা বৈশিষ্ট্য। প্রথমে শুরু করি বিদ্যা দিয়ে। পড়াশোনার জায়গাটা ওভারঅল মোটামুটি ভালো। পড়াশোনার জায়গাটা মোটামুটি প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক স্তরে যে শিক্ষা টিক্ষা যেগুলো আছে সেগুলো মোটামুটি একরকম যাবে, খুব একটা উল্লেখযোগ্য কিছু নয়। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আরো ভালো হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি বিজনেস করছেন তাদের কিন্তু এবছরে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আশা করা যায়, তারা ব্যবসায় যথেষ্ট প্রভূত উন্নতি করবেন। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা সমস্যা বা ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যারা আর্ট রিলেটেড কাজ করছেন অথবা টিচিং রিলেটেড কাজ করছেন তাদের কিন্তু এবছরটা খুব ভালো, দুর্দান্ত যাবে। কিন্তু পাশাপাশি এটা বলে রাখা যেতে পারে, যারা নাকি মিলিটারি, বিএসএফ, পুলিশ, সিভিক এই ধরনের পেশার সঙ্গে যুক্ত, এবছরটা কিন্তু তাদের জন্য যথেষ্ট উল্লেখযোগ্য এবং কিন্তু তাদের পদপ্রাপ্তি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা বিদ্যমান। যদি স্বামী স্ত্রীর বিষয়টা আসি, দাম্পত্যের বিষয়টা আসি, তাহলে কিন্তু ওভারঅল কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক থাকা আশা করা যেতে পারে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটা চোরা টেনশন কিন্তু ভিতরে কিন্তু কাজ করবে। সেই টেনশনটাই কিন্তু আপনাকে দমাতে হবে এবং তার কারণ যাতে না হয় সেটা কিন্তু ব্যবস্থা করতে হবে। কখনো কখনো এমন হতে পারে যে নিজের বুঝতে পারছেন যে আপনার ভুল হয়নি, আপনি ঠিক আছেন, কিন্তু তা সত্ত্বেও অন্যদের ভুলটাকে যদি আপনি মনে করেন যে সেটাও ভুল হয়নি, অন্যের ভুলটা কিন্তু মান্যতা দেওয়া যাবে না, মনে করতে হবে সেটাই সঠিক। যদি সে আপনি সেভাবে এগোতে পারেন তাহলে কিন্তু আপনার সংসারের জায়গাটা কিন্তু সমস্যা খুব একটা হওয়ার কথা নয়। সংসার জীবন মোটামুটি এক প্রকার ভালোই থাকবে যদি এভাবে মেনটেন করা যায়। তবে ওই যে বললাম যে নিজের জেদ, নিজের যে ইগো সেটা যদি আপনি একটু দমন করতে পারেন তাহলে সেক্ষেত্রে আরও ভালো ফলাফল কিন্তু আশা করা যায়। প্রেমের ক্ষেত্রে কিন্তু এক প্রকার মোটামুটি শুভই বলা যায়। বাড়িতে সিনিয়র যারা আছে, প্রবীণ মানুষ, যেমন পিতামাতা, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা দুশ্চিন্তা করার মতো হেলথ ইস্যু নেই, কিন্তু তা সত্ত্বেও মাঝে মধ্যে কিন্তু তারা শরীর খারাপ হতে পারে, সেই জন্য তাদের প্রতি কিন্তু একটা সজাগ দৃষ্টি রাখা কিন্তু প্রয়োজন আছে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক এক প্রকার থাকবে, কিন্তু মাঝে মধ্যে কিন্তু তাদের সঙ্গে কিছু মনোমালিন্য হবে। তবে সেটা যদি মনোমালিন্য হয়ও সেটা কিন্তু লং টার্মের জন্য স্টে করবে না, সেটা কিন্তু মোটামুটি এক প্রকার স্থিতিশীল হবে, মানে সম্পর্কটা ভালোই হবে, একটু গন্ডগোল মাঝে মধ্যে হলেও ঠিক হয়ে যাবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে যে মানে পেটের কিছু সমস্যা কিন্তু আসতে পারে, যেমন লিভারের কিছু সমস্যা, গ্যাস থেকে কিছু সমস্যা, এই ধরনের কিছু সমস্যা কিন্তু থাকছে। ব্লাড রিলেটেড কোনো সমস্যা, যারা নাকি সুগার আছে, প্রেশার আছে, তাদের কিন্তু একটু সতর্কভাবে খেয়াল রাখতে হবে। শুধু তাই না, যারা নাকি রাস্তাঘাটে চলাফেরা করছেন, আমরা প্রত্যেকেই চলাফেরা করি, কিন্তু সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কিন্তু দেহে আঘাত যোগ আছে এবং রক্তপাত যোগ আছে, অগ্নি থেকে কিন্তু সাবধান, আগুন থেকে একটু সাবধান থাকতে হবে, নাহলে কিন্তু সেক্ষেত্রে বড় সমস্যা হতে পারে। অপারেশন যোগটা কিন্তু যখন তখন তৈরি হতে পারে, একটু খেয়াল রাখবেন। কেন বৃশ্চিক রাশি প্রতিবাদী, এরা কোনো কিছুই কিন্তু ঠিকভাবে অ্যাক্সেস করতে পারে না বা আসে না তাদের জীবনে, লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে এদের অ্যাচিভ করতে হয়। এই জন্য হেলথের ব্যাপারটা গুরুত্বপূর্ণ। আর যদি হেলথ ঠিক না থাকে তাহলে আপনি কাজ করবেন কি করে বা অন্য কিছু জিনিস অ্যাচিভ করবেন কি করে, সবকিছু তো আপনার হেলথের উপরে। কর্মস্থানে কিন্তু এই বছরে আপনার কর্মের জন্য বা ব্যবসার জায়গাটা কিন্তু আপনি প্রশংসিত হতে পারেন এবং কিন্তু ব্যবসা বুম করার কারণে, বড় হওয়ার কারণে কিন্তু আপনার সম্মান লাভটা কিন্তু আছে। অর্থভাগ্য কিন্তু ভালো, অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে এবছরে কিন্তু হঠাৎ করে কিন্তু আপনার কোনো লোন হয়ে যেতে পারে, সেই লোনটা কিন্তু আপনার পক্ষে বেশ চাপের মানে হয়ে যেতে পারে, একটু বেশিও হয়ে যেতে পারে। সুতরাং যদি একান্ত প্রয়োজন না পড়ে লোন নেবেন না, ধার নেবেন না। আর যদি নিতে হয় ঠিক যতটা প্রয়োজন ততটাই কিন্তু আপনার জন্য নেওয়া সামঞ্জস্যপূর্ণ। কারণ এই লোন নিয়ে দেখা গেল আপনি শোধ করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা আইনি দিকে চলে যেতে পারে। প্রফেশনাল ব্যাপারটা আমি আগে বলার চেষ্টা করছি। শুধু তাই না, যারা নাকি নিরাপত্তা বিভাগের সঙ্গে যুক্ত, মানে সিকিউরিটি বিজনেস, সিকিউরিটি এজেন্সি, এই ধরনের যে কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এবছরটা শুভ ফল আশা করা যায়। যারা টিচিং প্রফেশনে আছেন, অধ্যাপক, শিক্ষক, তাদের কিন্তু যথেষ্ট ভালো ফলাফল আশা করা যায়। তবে যারা ব্যবসা করছেন মূলত লোক কেন্দ্রিক, যে বললাম মানুষকে নিয়ে, সেক্ষেত্রে কিন্তু বা কোনো কোম্পানির উচ্চ পদে আছেন, ভালো জায়গাতে আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নিচে যারা আছে, জুনিয়ররা আছে বা অধস্থান কর্মী যারা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু যখন তখন একটা সমস্যা আসতে পারে। সুতরাং এই সমস্যা যাতে না আসে, অসন্তুষ্ট যাতে তৈরি না হয়, সেই জন্য কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু আপনি হঠাৎ করে ওই যে বললাম লোনের ব্যাপারটা নিয়ে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু সেই ইনভেস্টমেন্টটা কিন্তু সঠিকভাবে প্রয়োগ না হতে পারে, রিটার্ন হতে আপনি পাবেন না, বা লোন নিয়ে জর্জরিত হয়ে গেলেন, বিজনেসটা যে ব্যবসার জায়গাটা সেটা একটা চাপের মধ্যে পড়ে যেতে পারে। সুতরাং লোন নেওয়ার ক্ষেত্রে বা ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু খুব সাবধান, এটা বারবার বলা হচ্ছে। কাজের ক্ষেত্রে বলা হচ্ছে ঠান্ডা মাথা রেখে আপনি সিদ্ধান্ত নিন, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে চলেছেন। এবছরে কিন্তু আপনার সার্ভিসের জায়গা থেকে কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরে, বিদেশে বা বাড়ি থেকে অনেক দূরে কোথাও কিন্তু একটা বদলি হয়ে যেতে পারে, সেটা মাথায় রাখবেন, মানসিক প্রস্তুতি রাখবেন। যারা ইঞ্জিনিয়ারিং বা চিকিৎসা বিভাগের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এবছরটা যথেষ্ট ভালো। বা এমন হতে পারে যে আপনি ধার নিয়েছেন বা আপনার টাকা আছে, সেক্ষেত্রে কিন্তু এবছরে আপনি আপনার বাসস্থান আপনি নতুন করে কিন্তু কিছু ইন্টেরিয়র কাজ করতে পারেন বা পরিবর্ধন বা পরিমার্জন যেটা বলা হয় সেটা কিন্তু আপনি চাইলে করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এবছরে কিন্তু আপনি কোনো আপনার কাছের মানুষ দ্বারা কিন্তু প্রতারিত হতে পারেন। আপনার বন্ধুস্থানীয় কেউ বা খুব কাছাকাছি কেউ, সেরকম কেউ কিন্তু আপনাকে এমন কোনো প্রস্তাব দিল যেই প্রস্তাবে আপনি রাজি হয়ে গেলেন, ইনভেস্ট করে ফেললেন বা খরচা করে ফেললেন বা তাকে ধার দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে বিপদের মধ্যে পড়বেন। যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর কিন্তু স্বাস্থ্যের খেয়াল রাখুন, কেননা মেনলি তাদের নিউরো প্রবলেম বা হার্ট জনিত কোনো সমস্যা কিন্তু আসতে পারে। যারা রিলেশনশিপের মধ্যে আছেন তাদের কিন্তু এবছরটা কিন্তু বিয়ে হয়ে যেতে পারে এবং বিয়ে শুধু না, সন্তান প্রাপ্তির কোনো নতুন খবর কিন্তু আপনি পেতে পারেন। তবে এত সব সমস্যা থাকলেও একটা কথা বলা হচ্ছে যে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আপনারা এবছরটা একটু চেষ্টা করবেন যতটা সময় পান ঈশ্বর আরাধনা করার। টিভি চ্যানেল দেখুন, দূরে কোথাও ঘুরতে যান, দেবালয়ে ঘুরতে যান, ঈশ্বর আরাধনা করুন, প্রার্থনা করুন, পুজো করুন, তাহলে কিন্তু আপনার যে সমস্যাগুলো এবছর আছে সেটা কিন্তু এই দৈব কৃপাতে কিন্তু আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি অর্গানাইজেশন সঙ্গে যুক্ত তাদের কিন্তু এবছরটা মোটামুটি ভালো যাবে। তবে আবেগপ্রবণ হলে চলবে না, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কেন এবছরটা কিন্তু আপনি এরকম একটা পরিস্থিতি আছে আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন। এই সিদ্ধান্ত না নেওয়ার ফলে কিন্তু আলটিমেট আপনারই সমস্যা। তবে কিছু ক্ষেত্রে সংগঠনের সঙ্গে যেমন কঠিন সিদ্ধান্ত নিতে হবে, তেমনি পরিবারের ক্ষেত্রে বা অন্যান্য জায়গায় কিন্তু কখনো কখনো এমন হতে পারে নিজে পিছিয়ে গিয়ে অন্যের মতামতকে গুরুত্ব দিতে হবে। এবং এই বছরটা সন্তানের মতিগতির দিকে নজর দিতে হবে আপনাকে। যদি নজর না দেন তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে বাড়িতে। কেন সন্তান কি ভাবছে, কি করতে চাইছে, তার ক্রিয়াকর্মের দিকে যদি নজর রাখেন না রাখেন তাহলে কিন্তু সমস্যা। আবার এটাও ঠিকই, সেটা কিন্তু খুব মোলায়েমভাবে করতে হবে, আর নাহলে কিন্তু সন্তানের সঙ্গে কিন্তু আপনার একটা অশান্তি তৈরি হতে পারে। সেই জন্য বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে চোখ কান খোলা রেখে চলুন, তাহলে আপনি ভালো থাকবেন। আর আমি আগেই বলেছি দৈব কৃপাটা আপনার আছে, বড়দের সম্মান করুন। এবং এবছরে কিন্তু বিপদে পড়লে বা সমস্যায় পড়লে হঠাৎ করে কোনো কিন্তু প্রবীণ মানুষ বা যিনি জ্ঞানী মানুষ তার দ্বারা কিন্তু আপনি একটা সাপোর্ট পেয়ে যেতে পারেন। সুতরাং এই ছিল বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে কীরকম যেতে পারে 2025, আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।